গুড মর্নিং বন্ধু, welcome to my YouTube channel. আজ একটা নতুন ব্লগ নিয়ে আপনার সামনে এসেছি। আজকের ব্লগ আজকের টপিক হচ্ছে কী করে আপনারা ইউটিউবে গ্রো করবেন। গ্রো করতে গেলে আপনাদের কী করতে হবে ইউটিউবে। সবার প্রথমে বলে রাখি, ইউটিউবে গ্রো করা অতটা সহজ ব্যাপার নয়, অনেক সময় লাগে, টাইম লাগে, তারপরে ইউটিউবে গ্রো করা যায়। কিন্তু আপনারা যদি ঠিক মতো ঠিক সময় দেন, ঠিক পথে এগোন, তাহলে অবশ্যই আপনারা গ্রো করতে পারবেন। যেমন আপনাদের গ্রো করার জন্য প্রথম নিয়ম হচ্ছে আপনাদের নিজের কন্টেন্ট হওয়ার দরকার। কারোর কন্টেন্টকে কপি পেস্ট করে এখানে দেওয়া যায় না। দ্বিতীয় হচ্ছে আপনাদের টাইম দিতে হবে ইউটিউবে, অনেক সময় দিতে হবে। কেননা আপনারা যদি ভাবেন যে পাঁচ মিনিট দশ মিনিট ইউটিউবে সময় দিয়ে আপনি আপনার চ্যানেল গ্রো করবেন, পারবেন না। এই জন্য ইউটিউবকে আপনাকে বহু সময় দিতে হবে, কন্টিনিউ আপনাকে তার জন্য খাটতে হবে এবং নতুন নতুন ব্লগ বা নতুন নতুন আপনার কন্টেন্ট রেগুলার বেস ছাড়তে হবে। তৃতীয় হচ্ছে ইউটিউব কখন আপনাদের বুস্ট করবে আপনার চ্যানেলটা, যখন দেখবে যে আপনি প্রতিদিন কন্টিনিউ আপনার ব্লগ আপলোড করছেন বা সময় দিচ্ছেন ইউটিউবকে, তখন আপনার কন্টেন্টটাকে বুস্ট করবে এবং পাবলিকের কাছে শেয়ার।